ও
গরম লাগতেছে কেন যে।
আসলে এই কাজটা না অনেক কঠিন, অনেক কষ্ট হয়।
হুম হুম
তুমি ঘাইমায় কি হয়েছে তোমার উপরে উঠলে না, তুমি যে নামতে দাও না।
কি নামতে দিব কি? তোমার যে সুখ, এই সুখ যেই পাবে সেই নামতে দিবে না।
আমি মাঝে মাঝে দৌড়ে থাকবো জানি দিতেই থাকি।
এই জন্য তো দৌড়ে, এই জন্য দিতেই থাকো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। বুঝছো, আজকে সারা রাত আমরা এনজয় করবো, ঠিক আছে?
কি? আচ্ছা ঠিক আছে। আচ্ছা
তাহলে বিকালে কি নাস্তা আনবো তোমার লেগে?
তোমার যা মন চায় তাই নিয়ে আসো, আমার কোনো সমস্যা নেই।
হ্যাঁ, একটা সপ্তাহ তো, একটা সপ্তাহ মানে একটা বছরের কাম করে দেবো,
আচ্ছা
ঠিক আছে? তুমি খালি লোড নিতে পারলে হয়।
আমি আবার লোড নিতে পারবো না, এটা তুমি দেখোই, নিতে পারি কি আর পারি না।
চিকন মরিচের মতো তুমি ঝাল, বুঝছো?
হুম
তোমার ভিতরে যা আছে সব আগুন।
নুরজাহান, কি ব্যাপার? হ্যাঁ, এটা কেডা? হ্যাঁ, এই এদিকে এদিকে আয়, এদিকে আয়।
আমি পাড়াপাশি নাতি নাকি তোমার? ও দাদা, আপনি গেলেন কেন?
তুই তুই আমার ঘরে আমার খাটের বুকে, হ্যাঁ তুই আমার ঘরে আমার খাটে গিয়া ওর সাথে গিয়ে এক বিছনায়।
আসলে কি, আরে শোনো না,
আমাকে বুক হইলো যে বাজার থেকে কালকে কিছু সদাই আনবো, তোমার আইনা দিচ্ছে।
শোনো, আরে দেখো।
এই চুপ! তুই কি হামাইছ সেটা ভেঙেছিল ক, সত্য কথা ক।
সত্যই তো কইলাম।
আমি শুনি নাই, আমি কিছুই শুনি নাই। একটা সপ্তাহ তো লোড নিতে পারলেই হয়েছে। হ্যাঁ, সারা এক বছরের কাম করবি এক সপ্তাহে। হারামজাদা নাটি করে। হ্যাঁ,
দাও না দাদা, দাদা তুমি রাগ হইও না।
আমি রাগম না। তুই আমার বইয়ের নিয়ে শুয়ে থাকবি, আমার বইয়ের সাথে আগাম করবি, আর আমি রাগম না।
না আমি বদলি কামলা দেই বেশি, বুঝছো
বদলে কামলা দাস, আমি তো কইছি তুই আমার কামলা দে।
না? বউ বউ কইলো
যাবি হেন থেকে না মার খাবি। তোর বুর গুষ্টি কিলা দিম কিন্তু একবারে। আরাম জাদা কোন হার যান। এই শালি, এই তোর কত নাগে, তোর কত নাগে আমাকে দে, তোর হয় না?
হয়
হ্যাঁ, তাইলে আমি বাড়ির থেকে যা হেরে হেরি নেই নাং নিয়ে এসে খাটে উঠাইছিস কে?
কিসের নাম
হ্যাঁ, ওটা কেডা? ওর সাথে কি করছস? এক তোর তো এক দেবো। এ এ সি সি সি, এটা তো একটা কাপি জায়গা। এই বেশ জায়গা কি করছে ক? ও খোঁটা দিছিল না, খোঁটা দিয়ে ঘাটছে, দই বানাইছে। হ্যাঁ, কথা কইছ কে? ওই কাক কামাইরে খাওয়াই। এই কারণেই তো কই যে আমি এতদিন ধরে বাড়ির থাকি, কোনো সময় সাজুগুজু করলে না, লাল শাড়ি পরলে না, কোষা দিয়া ঠোঁটে লিপস্টিকও দিলে না, কপালে ফোঁটাও দিলে না। আর আজকে আমি বাড়ি থেকে যাইতেছি, কপালে ফোঁটা, লিপস্টিক, লাল শাড়ি কোষা দিয়া পড়ছস, শালি নাগরে দেয়বেন না কে? হ্যাঁ, ওই
কি?
এখন বাইরে যাবি আমার সংসার থেকে, এখন বাইর হবি।
না না
তুই আমার কস, তুই আমার কি কস, আমি যেন অন্য কোনো নারীর দিকে নজর না দিই, সেই জন্যে তুই এগুলা পড়ছস।
না না, আমি তোমার দুটো পায়ে ধরি,
হ্যাঁ, এগুলা পরে আমাকে দেখাইছস। আসলে তুই নাগরের সাথে নাগর বাজাস। হুম, কি তুই যখন নাগরের সাথে নাঙ্গের ভাতি খাবি তাহলে আমার কামাই আর খাওয়ার দরকার নাই। এখন বাইরে, এখন বাইরে ওঠ, কোনো মাপ হবে না, মাপ চাইয়া লাভ নাই।
তুমি আমার মাফ করে দাও, আমি তোমার দুটো পায়ে ধরছি, আমার ভুল হয়েছে, আমি আর করবো না।
তুই ভুল করস নাই, তুই ভুল করস নাই, তুই অন্যায় করছস। অন্যায় করলে তার সাজা হতে হবে। আগে নাগরের খাতাইছি কেন জানিস? কারণ ওই নাগরের হাত ধরে যেন না যাইতে পারস। দেখবি স্বামী হারানোর কি বেদনা, এইটা দেখবি, তারপরে গা তুই শাস্তি মানে শাস্তি পাবি। যা বাইরে।
দেখো তুমি এত বড় শাস্তি আমার দিও না।
শাস্তি দেই নাই তো, তুই যেটা চাস তো খেটে দিলাম, এখন তুই উন্মুক্ত। সকালে একটা নাগর ধরবি, বিকালে একটা ছাড়বি, সকালে একটা ধরবি, বিকালে একটা ছাড়বি, লাঞ্চে আর একটা ধরবি, মানে তিন বেলা তিনটা নাগর ধরবি।
না
এখন নাগরের গুত্তা কত খাইবার মন চায় খাগা, যা শালি।
না, আমি কোনো নাগর ধরতে চাই না, আর কোনো নাগরের গুতো।
কিচ্ছু না, আমি তো আপসে কইতাছি তুই আমার সংসার থেকে বিদায় হ, তোকে নিয়ে আমি আরে এক সন্ধ্যাও খাবো না। আমি যদি পুরুষ হয়ে থাকি আর একটা বিয়া করুম, হেডে নিয়ে সংসার করে খামু। যা তুই বাইরে বাইরে। আর আম জাদি কোনার জান। হ্যাঁ, এতদিন আমি কালসাপ পুষছি, হ্যাঁ কামাই রোজগার করে মাথার ঘাম পায়ে ফেলা, হুম এই শালার দুষ্টু নারীকে আমি পালছি। হ্যাঁ, যে কথাই আছে না, শূন্য গোয়াল অনেক ভালো দুষ্টু গরুর চাইতে।